সংকেত চলতেছে। আমরা সিডরকে খুব কাছ থেকে দেখেছি এবং আমার অনেক আত্মীয় স্বজন সেই সিডরের সময় মারা গিয়েছিল। তো সেটি আসলে মানে যে দৃশ্য দেখেছি সে দৃশ্য আপনাদের সাথে বর্ণনা করতে পারবো না। আমার এক দাদা হয় সম্পর্কে, তার যখন গলিত যে হচ্ছে দেহ নিয়ে আসা হয়েছিল, মানে সেই দৃশ্য এখনো আমার চোখে ভাসে। আপনারা জানেন যে সিডর হয়েছিল কত আগে, দুই হাজার সাত সালে। আর সেই দৃশ্য আমি এখনও যদি সিডরের কথা ভাবি তখন আমার সেই দাদার যে গলিত যে দেহ সেটা আমি দেখতে পাই। এমনকি আমার আরও একজন হচ্ছে তাওই হয়, তিনিও হচ্ছে জঙ্গলে গিয়েছিলেন গোলপাতা সংগ্রহের জন্য, তো তা তারও কিন্তু হচ্ছে এরকম গলিত দেহ নিয়ে আসা হয়েছিল, যদিও তাকে আমি দেখতে যেতে পারিনি বা দেখতে যাওয়া হয়নি। তো সেই মানে হচ্ছে ঘূর্ণিঝড় বা এরকম টাইপের বিষয়গুলো যখনই সামনে আসে তখন আমার পরিবার নিয়ে অনেকটা দুশ্চিন্তা বেড়ে যায়, যেহেতু আমাদের বাড়ি হচ্ছে উপকূলীয় অঞ্চলে। তো খুবই আসলে দুশ্চিন্তা আছি, কারণ ওই সময় আমাদের এলাকায় বিদ্যুৎ চলে যায়, পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সিডরের সময় তো আমাদের ওখানে পানি উঠে গিয়েছিল এবং সেই সিডরের সময় আমি অনেক ছোটো ছিলাম, কিন্তু মানে দেখেছি ছোট মানুষ মানে না ছিল হচ্ছে, এমনকি টয়লেট করার যে জায়গাটুকু পর্যন্ত ছিল না। সিডরের পরে ঘর বাড়ি ভেঙে গিয়েছিল, সেই ঘর বাড়ি যে আমাদের ভেঙে গিয়েছিল সেই ধাক্কা আজকে অনেক বছর হয়ে গেছে, এক যুগের বেশি হয়ে গেছে, দুই হাজার সাত থেকে এখন পর্যন্ত প্রায় সিডর গেছে এক যুগের বেশি সময় হয়ে গেছে। তো এখন পর্যন্ত আমাদের সেই যে ঘর বাড়ি ভেঙে গিয়েছিল সেই ধাক্কা এখন পর্যন্ত আমরা সামলিয়ে উঠতে পারিনি। তো এই যে বিষয়গুলো, এরকম অনেক মানুষেরই ক্ষতি হয়। তো আল্লাহর কাছে প্রার্থনা করতেছি যাতে এরকম কোনো ক্ষতি না হয় এবং বাংলাদেশে যাতে হচ্ছে এই রেমাল আঘাত না হানে, এই জন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করি এবং পরিবার নিয়ে আসলে ভাই খুবই দুশ্চিন্তায় আছে। আবহাওয়া দপ্তর থেকে যেমনটি বলা হয়েছিল যে ছয়টার পরে কিন্তু একটা তাণ্ডব বাংলাদেশেও উপলব্ধি হবে, তো তেমনটি কিন্তু আমি দেখতে পাচ্ছি, কিছুটা হলে দেখতে পাচ্ছি ঢাকাতে ছয়টার বাজার পরে কিন্তু এই বাতাস বেড়ে গেছে। এখন ঢাকাতে যে আসলে পরবর্তীতে কি হবে সেটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না। হয়তো অন্যান্য জায়গার মতো ঢাকাতেও কিছুটা হলেও এর তাণ্ডব আমরা দেখতে পারবো। যখন আমি জানতে পারলাম যে উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানবে, তো তারপর থেকেই আমি পরিবার নিয়ে অনেকটাই দুশ্চিন্তায় ছিলাম এবং কয়েকবার আমি খোঁজ নিয়েছি যে এলাকায় এখন কি অবস্থা, ঘূর্ণিঝড় হচ্ছে কিনা বা বাতাসের কি অবস্থা। তো এইগুলো নিয়ে আমি কিন্তু তখন থেকেই দুশ্চিন্তায় ভুগতেছিলাম। গতকালকে আমি যোগাযোগ করেছি পরিবারের সাথে, গতকাল পর্যন্ত পরিস্থিতি খুবই ভালো ছিল। আজকে দুপুরের পরে আবার যোগাযোগ করেছি, আবার কল দিয়েছি, তো তখন বললো যে এখন বাতাসের বেগটা একটু বেড়েছে। তবে তখন পর্যন্ত এই যে এখন এখন কি অবস্থা এটা আমি ঠিক জানি না, তবে তখন পর্যন্ত পরিস্থিতি মোটামুটি ভালো ছিল। আমি কয়েকবার যোগাযোগ করেছি এবং পরিবারের খোঁজ খবর নিয়েছি। তো হয়তো আজকে রাতের পরে পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, কারণ যেহেতু কারেন্ট চলে যায় আর মোবাইলে চার্জ আপনারা জানেন সাধারণত ছয় ঘন্টা আট ঘন্টা থাকে। আমার পরিবারের সব সদস্য হয়েছে গ্রামের বাড়িতে থাকে, তাদের নিয়ে তো দুশ্চিন্তা হচ্ছে। তাদের সাথে তো আমি যদি চব্বিশ ঘন্টা যোগাযোগ রাখতে পারি সেটা তো আমি অবশ্যই করব।
ঢাকার মানুষের পরিস্থিতি কি দেখছেন? এই যে সবাই বাদাম খাচ্ছে, ছাদখোলা জায়গায় আসছে, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন, ঢাকার মানুষ কতটুকু আতঙ্কে আছে?
ঢাকায় আসলে ভাই তেমন কিছু এখনো উপলব্ধি হচ্ছে না, কারণ মানে ঢাকাতে সাধারণত এরকম কোনো আভাস আমি দেখতে পাচ্ছি না, শুধু একটু বাতাস এখন বেড়ে গেছে আপনি যেমনটি উপলব্ধি করতে পারতেছেন। তবে একটি বিষয় আমার লক্ষণীয় বা আমার হচ্ছে নজরে এসেছে, সোহরাওয়ার্দীতে তো আমরা প্রত্যেক দিনই ধরতে গেলে আসি, তো এতদিন যে মানুষের উপস্থিতি দেখতাম এখানে হাজার হাজার মানুষ আসতো, আজকে সেই উপস্থিতির হার অনেকটাই কম। আজকে হয়তো আপনি দেখবেন যে মাত্র অল্প কয়েকজন মানুষ বা এরকম টাইপের মানুষ এসেছে, কিন্তু অন্যান্য সময় কিন্তু বা অন্যান্য দিনগুলোতে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়, জড়ো হয়, আড্ডা দেয়, গল্প করে। যদিও সেই রেমালের যে আবাস বা রেমালের যে হচ্ছে তাণ্ডব সেটি কিন্তু ঢাকাতে এখনও কিন্তু ওরকমভাবে মানে উপলব্ধি হচ্ছে না, বা আপনিও দেখতে পাচ্ছেন যে এরকম কিন্তু এখনও অতটা নজর আসছে না। আমার গ্রামের বাড়ি বাগেরহাট জেলার শরণখোলা উপজেলায়।